আসসালামু আলাইকুম। আজকে আমি একটা চিঠি পড়ব, যে চিঠিটা একজন শহীদ হয়েছিল, অর্থাৎ এই আন্দোলনে যে শহীদ হয়েছিল সে তা ওইরকম একজনই, ছেলেটার নাম ছিল "আনাস"। তার পত্রটি আমি আসলে পড়তেছি। মাকে উদ্দেশ্য করে লিখছে যেন, মা, আমি মিছিলে যাচ্ছি, আমি নিজেকে আর আটকে রাখতে পারলাম না। সরি আব্বুজান, তোমার কথা অমান্য করে বের হলাম। স্বার্থপরের মতো ঘরে বসে থাকতে পারলাম না। আমাদের বাইরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য কাফনের কাফন মাথায় বেঁধে রাজপথে নেমে সংগ্রাম করে যাচ্ছে, অকাতরে নিজেদের জীবন বিসর্জন দিচ্ছে। একটি প্রতিবন্ধী কিশোর, 7 বছরের বাচ্চা, ল্যাংড়া মানুষ যদি সংগ্রামে নামতে পারে, তাহলে আমি কেন বসে থাকবো ঘরে? একদিন তো মরতেই হবে। তাই মৃত্যুকে ভয় করে স্বার্থপরের মতো ঘরে বসে না থেকে সংগ্রামে নেমে গুলিকে বীরের মতো মৃত্যু অধিক শ্রেষ্ঠ। যে অন্যের জন্য নিজের জীবনকে বিলিয়ে দেয় সেই প্রকৃত মানুষ। আমি যদি বেঁচে না ফিরি তবে কষ্ট পেয়ে গর্বিত হয়েও। জীবনের প্রতিটি ভুলের জন্য ক্ষমা চাই "আনাস"। আপনারা আসলে ফিল করেন এগুলা, সত্যি ফিল করেন। এই কথার লেখার যে স্পিড, মানে কি, সে অন্যজন দেখতেছে, অন্যজনকে দেখছে, সবাই ছুটে যাচ্ছে সংগ্রামে, সে বসে থাকতে পারে। তার বিবেকের ধারণা তাকে দুমড়ে মুচড়ে দিচ্ছিল। এই জিনিসগুলো আপনারা যদি ধারণ না করেন, আপনাদের ক্ষমতার লোভ হইতে পারে, আপনাদের টাকার লোভ হইতে পারে। এদের কাছে কোনো লোভ ছিল না। লোভ ছিল তার ভাই মারা গেছে, তার বন্ধু মারা গেছে। আপনারা যদি সহজে ভুলে যান তাহলে আপনারাও মানুষ না। এই দেশটাকে সাজানোর জন্য, এই দেশটাকে ভালোবেসে এরা জীবন দিচ্ছে। মানুষের জীবনের যদি মূল্য না থাকে আপনার কাছে, তাহলে আপনার মূল্য আমার কাছে নাই।
অন্য কোনো রাজনৈতিক দল আসবে, দেশকে শাসন করবে, হয়তো ভালো হবে, হয়তো খারাপ হবে, আমি সেটা জানি না, সে অদূর ভবিষ্যৎ। কিন্তু এই ছেলেগুলা যারা বিনা স্বার্থে এই যে কথাগুলো, এটা কেউ শিখাইয়া দেয় না তাকে, কেউ কেউ বলে না যে বাবা এই যে নেও ধর আমি লিখে দিছি প্রেসক্রিপশন বা হলফনামা, তুমি পরে পরে বলো, এমন না। ওই বিবেকের ধারণা থেকে আসছে। আপনার বিবেক যদি মরে যায়, আপনি আর মানুষই না। আপনি চাঁদাবাজি করেন, আপনি সন্ত্রাসী করেন, আপনি যদি রাজনীতির দাপটে অন্যকে হেয় করেন, আপনি যদি আমার কথা বলার অধিকার কেড়ে নেন, তাহলে আর কিছু বলার থাকে না। এই আনাসের মতন, এই আবু সাইদের মতন, এই মুগ্ধদের মতন ছেলেরাই আগামী ভবিষ্যৎ। ওরাও স্বপ্ন থেকে সুন্দর একটা বাংলাদেশ ওরা হয়তো দেখে যেতে পারে না, কিন্তু আপনারা যারা ক্ষমতায় আসবেন, যারা ক্ষমতা আসতে চান, ওদের কথাটা স্মরণ করেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।